বিপদ যখন আসে চার পাঁচ দিয়ে একসাথেই আসে। আজকের দিনের কথা আমি কখনোই ভুলবো না। আজকের দিনে নিজেকে নিজে কথা দিয়েছি, যখনই একটু বৃষ্টি দেখবো বাচ্চাকে নিয়ে আমি কিছুতেই ঘর থেকে বের হবো না, মানে স্কুলে যাওয়ার উদ্দেশ্যের কথা বলতেছি আর কি, যত গুরুত্বপূর্ণ ক্লাসই হোক না কেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম ছোট্ট একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। সকাল থেকে মনটা যেমন ভালো নেই, শরীরটাও চলতেছে না। ওকে যেহেতু স্কুলে দিব, টিফিন তো তৈরি করতেই হবে, কিন্তু সেই এনার্জি পাচ্ছিলাম না। পরে আমার মাথায় আসলো, আমি সবসময় করি যে একটু তেহারি কিনে ওর সাথে দিয়ে দিই, টেনশন মুক্ত হওয়া যায় আর কি। তো আজকে সেটাই করলাম। মা আর ছেলে একসাথে রিক্সা যেহেতু পাইনি, হেঁটে হেঁটে তেহারি দোকান পর্যন্ত গিয়েছি। ওখানে গিয়ে দেখি বৃষ্টির কারণে ওনাদের খাবার এখনও আসেনি। মাথায় হাত, কি করা যায়, এদিকে রিক্সাও পাচ্ছি না, আর রাস্তা একেবারে ডুবে গেছে। কথা বলতে বলতে তো ভুলেই গেছি, আমি কিন্তু এখানে নুডলস রান্না করতেছি। হঠাৎ করে একটু ঘুমাইছিলাম, তো দেখি আমার ননাস আর ওনার ছেলে আসছে, তো ওদেরকে আগে একটু চা বানিয়ে দিয়েছিলাম, এখন নুডলস রান্না করতেছি। মেহমান হঠাৎ করে আসলে মাথা মতো ঠিক থাকে না, তাড়াহুড়ো করে রান্না করতেছি আর কি। তো যাই হোক, আজকে নুডলসটা কিন্তু তাড়াহুড়ো করে রান্না করাতেও অনেক বেশি মজা হয়েছে, আমার নিজের কাছে ভালো লেগেছে। নুডলস এমনিতে আমি অত একটা খাই না, কিন্তু আজকেরটা অনেক বেশি মজা হয়েছে, খেয়েছিলাম আর কি। তো এই তো নুডলসটা ঝরঝরা হয়েছে, এখন কিন্তু তাদেরকে দিয়ে দিয়েছে। আর যখন আমি রিক্সা পাচ্ছিলাম না, তখন আসলে আমাদের পায়ের পাতা ভিজে যাচ্ছে এরকম পানি আর কি। তো একটা বেকারিতে গিয়ে ওকে একটা রুটি কিনে দিয়েছিলাম। ওকে স্কুলে বসিয়ে দিয়ে বাসায় আসার সময় সেম অবস্থা, একটা রিক্সাও পাইনি, বোরকা টোরকা ভিজে গেছে, ভিজে ভিজে বাসায় আসলাম। আর এটা কিন্তু রাতের বেলার ভিডিও, মেহমানদের জন্য খাবার কিনে আনছে। বাসায় আসলে মাংস যে ফ্রিজ থেকে তুলে রান্না করব বা মশলা বাটা নেই, সেজন্য বাহির থেকে কিনে আনছে আর কি। তো ওনাদেরকে এখন খাবারটা দিয়ে দিচ্ছে আর কি। তো ননাস বলে কথা, আসলে ননাসদেরকে যত করবো তত প্রশংসা পাওয়া যায়, কিন্তু একবার না করলে আবার বদনামও হবে, সেজন্য তাড়াহুড়ো করে দিচ্ছি আর কি। তো আমি একটু ফান করলাম। আসলে ননাস না, যে কোনো মেহমান আপনি যখন আসবে তখন কিন্তু বলবে কি কিছু খাবে না খাবে না, কিন্তু না দিলে আবার সেটা নিয়ে কথাও হবে। তো এই তো খাবারটা পরিবেশন করে ওনাদেরকে দিয়ে দিয়েছি। মাঝে মাঝে এমন কিছু পরিস্থিতি হয় যখন শরীর খারাপ থাকে, তখন মেহমান আসলে আরও বেশি খারাপ লাগে। আমার কাছে এরকম আর কি, যে কিছু করতে পারলাম না। বা এই তো আমি যখন স্কুল থেকে আসতেছিলাম, দেখেন অবস্থা, আমার ছেলের পুরো জুতোটাই ভিজে গেছে। আল্লাহ জানে এটা কতদিনে শুকাবে, কারণ বাহিরের অবস্থা খুবই খারাপ। এই অবস্থা দেখার পরে নিজেকে নিজে কথা দিয়েছি, যখনই বৃষ্টি দেখবো বা সারা রাত যেদিন বৃষ্টি হবে সেদিন কিন্তু আমি ছেলেকে নিয়ে কিছুতেই বের হবো না, যত গুরুত্বপূর্ণ ক্লাসই হোক না কেন। আমি কিন্তু ভিজে ভিজে বাসায় আসলাম, এই তো রান্নাটা বসিয়ে দিলাম, হাতে মাখিয়ে রান্না করবো। আর দেখেন আমার যে সময় নেই হাতে, এটা মনে হয় মশলাটাও বুঝতে পারছে, সবগুলো মশলা পড়ে গেছে। এদিকে আমি তাড়াহুড়ো করে রান্নাটা বসিয়ে দিলাম, ওদিকে মেহমান শুধু বলতেছে এখন চলে যাবে চলে যাবে। তো দুই চুলায় আমি দুইটা রান্না করব, মানে আগে সকালবেলা কিছু রান্না করেছি, এখন শুধু একটু পোলাও রান্না করবো আর মাংসটা রান্না করবো। সকালবেলা রান্না করে ফেলতাম, কিন্তু আসলে তখন হাতে একেবারে সময় ছিল না, বলেছি যে আমার শরীরটা খারাপ। হাতে মাখিয়ে যখনই আমি মাংসটা বসিয়ে দিয়েছি তখনই ভাবলাম পোলাওটা তো রান্না করতে একটু সময় লাগবে, ওইদিকে গরম পানি বসিয়ে দিয়েছিলাম, এরপরে পোলাওটাও বসিয়ে দিয়েছি। এরপরে যখন এটা কষানো হয়েছে তখনই সিলিন্ডারটা শেষ হয়ে গেছে, বিশ্বাস করবেন না, তখন আমার মাথায় হাত। ভাগ্য ভালো ছিল আমার জনাব বাসায় ছিল, সাথে সাথে কল দিয়ে দিয়েছে, দশ পনেরো মিনিটের মধ্যে আসলে সিলিন্ডারটা দিয়ে গিয়েছে। এরপরে আমি রান্না করে ওনাদের সামনে দিয়েছি। তাড়াহুড়োর রান্না আমার কখনোই ভালো হয় না, তো আজকেরটাও মোটামুটি হয়েছে আর কি।
তো এখানে আমি এখন পেঁয়াজ বেরেস্তা দিব। পেঁয়াজ বেরেস্তাও হালকা একটু কেমন কালচে হয়ে গেছে, মানে কপাল যদি খারাপ হয় সব দিক দিয়ে খারাপ হয়। আজকের দিনের কথা আমি কখনোই ভুলবো না, স্মরণীয় একটা দিন পার করেছি আমি। আর এদিকে আমার তাসকিন বায়না ধরছে, ওটা একদমে যাবে, মানে সবসময় এখানে যায়, কিন্তু আজকে একটু বেশি বায়না ধরছে। আমার ছেলে কিন্তু ছোটোবেলা থেকে আমাকে একটুও জ্বালানি, তারেব যেরকম একটা জ্বালাচ্ছে, যেটা ধরে এটা কিনে দিতেই হয়, কিন্তু তাসকিন ওরকম করেনি। কিন্তু আজকে ওর কী হয়েছে জানি না, ও বলতেছে ও একটু বের হবে। তো রাতের নয়টার সময় আমি যখন বের হচ্ছিলাম, আমার জনাব বললো কি ও যাবে, তো আমরা সবাই গিয়েছি। ওদের পছন্দ মতো কিছু টুকটাক জিনিস কিনেছে। এখানে যেই দাম, তো অত একটা জিনিস কিনে দেইনি, মানে টুকটাক যতটুকু প্রয়োজন আর কি, একটু ড্রয়িং করার জন্য জিনিস বা খেলনা ওইরকম আর কি। তো আজকে ভিডিওটি আর বড় করতেছি না, যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে অন্য কোনো দিন নতুন একটি ব্লগে। Thanks for watching. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।